এই ছোড়ো, এই বন্ধুরা, আজকে দেখো দোলে স্পেশাল কি রান্না হয়েছে আমার, কি খেতে বসছি, চলো দেখিয়ে দিই। তো হ্যাপি হোলি সবাইদের, হ্যাপি হোলি বন্ধুদের, হ্যাপি হোলি। আজকে দেখো এইমাত্র জাস্ট পুজো দিয়ে উঠলাম, পুজো দিয়ে আর এইমাত্র তোমার একটু আবির কপালে দিলাম, ও আমাকে একটু দিল, ওকে আমি একটু দিয়ে দিলাম। আর তোমার রান্নাবান্না আজকে সব যা যা করেছি সেটা তো পরে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সকালবেলা ব্লগটা করতে পারিনি। আর একটু তোমার এই জাস্ট লোকজন এসেছিলো একটু নিচে, তার জন্য একটু রেডি ফেডি হয়েছিলাম নিচে, এইমাত্র উপরে উঠলাম, এইমাত্র জাস্ট চলে গেল ওরা। তা একটু আবির ঠাবিরও দিল কপালে, জাস্ট একটু কপালে দিল। আমি তো খুব একটা রং ফং খেলি না, আবির ঠাবির খেলি না। দেখো আবির ঠাবির খেলতে গেলেও তোমার একটা টাইম দরকার, আর টাইম দরকার। সকালবেলা তো জানো আমাদের বাড়িতে একদমই মানে ধুমধারাক্কা লেগে যায়, আয়া আসে তো এ আসে না, ও আসে তো সে আসে না। এগুলো একটু খেললে বেশ ধীরে সুস্থে কোথাও বেরিয়ে টেরিয়ে এলে খেলাধুলা করলে একটু বেশ গেলাম কোথাও গিয়ে খেললাম, সেটা আবার বাড়ি চলে এলাম, কেউ রান্নাবান্নার ব্যাপারটা দায়িত্বটা থাকলে তাহলে একটা চিন্তা থাকে না, এইগুলো ফ্রি মাইন্ডে করা যায়। কিন্তু এই বাড়ির থেকে সকালবেলা উঠে বাড়িতে রান্নাবান্না করা, তারপরে খেতে দেওয়া, সব কিছু ও তো একা পারবে না, না এইসব ছেলেও। আর এইসব রান্নাবান্না তো আমরা যেরকম মেয়েদের কাজ মেয়েরা পারে, ছেলেদের কাজ ছেলেরা পারে, এই হয়েছে ব্যাপার। আমার বাড়ির পরিস্থিতি তো খুবই খারাপ, সে তোমরা জানো। বেরোতে গেলে একজনকে বেরোতে হয়, একজন থাকতে হয়, এই অবস্থায়। তো সেই জন্যে আজকে এই ঠাকুরকে পুজো দিয়ে একটু আবির বাপির নিলাম, লাগালাম। আর এই এখন লাগিয়ে তোমার এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এই গুজিয়া এনে দিয়েছিল, গুজিয়া দিলাম, আবির দিলাম। এই আবিরটা খুব সুন্দর কালারটা দেখো, এই ফুল দিয়ে পুজো টুজো দিলাম ঠাকুরকে, দেওয়া হয়ে গেছে ঠাকুরের পুজো জাস্ট এই মাত্র দিলাম। এই দেখো ধূপকাঠি জ্বলছে এখন। পুজো টুজো দিলাম ঠাকুরকে। আমি প্রত্যেক বছরই ঠাকুরকে আগে পায়ে আবির দিয়ে তারপরে ও আমাকে একটু দেয়, আমি ওকে একটু দিই, নিচে মাকে একটু দিয়ে দিলাম, এরমভাবেই। আর তোমার তারপরে তো বাড়িতেই জাস্ট থাকা হয়। আজকে দেখি বিকালে যদি পারি, এইখানে একটা বলছে খুব সুন্দর মেলা টেলা বসছে, সব দোলের আর কি উৎসব হচ্ছে। কোন জায়গাটা গো এখানটা, কোন মাঠে বসছে না বললে, এখানে কোথায় মাঠে? মণিমা, মণিমা কি মণিমেলা, ও মণিমেলার মাঠে বসেছে, দোলের উৎসব বসেছে। সেটা এখন রাত্রিবেলাও তো যাওয়া যাবে না? সেটা দেখি যদি হয় তো রাত্রিরের দিকে যাব, গিয়ে একটু দেখবো কীরকম বসেছে।
আর জাস্ট এই, এবার চলো রান্নাবান্না কি করেছি আজকে স্পেশাল দোলের কি রান্নাবান্না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি খেতেও বসবো, সেটা তখন তোমাদের দেখাবো, তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, সব দোল কিরকম খেলছো তোমরা আর কতটা এনজয় করছো সব। এখন তো হয়ে গেছে, 3টে বেজে গেছে, সব মোটামুটি তো খেলা মানে অর্ধেক তো শেষ হয়েই গেছে। আর কিছু কিছু জায়গায় দোল খেলা হচ্ছে এখনও। জায়গা একটা ভালো যে সব এখানে আমি দেখলাম আবিরটাই বেশি খেলে সবাই এখন। আগের মতো আর তো সেই জিনিসটা নেই না, আগে যেরকম তোমার একটু উল্টো পাল্টা খেলাধুলা হতো সেগুলো তো বন্ধই হয়ে গেছে। ভালো, একদিকে ভালো, এগুলো না খেলাই ভালো। উঠতে ওঠাতে খুব কষ্ট হতো, এই এখানে ঘষে ঘষে এখানে ঘষে ঘষে। আর এখন তো দেখো ভালোই, কোনো অসুবিধা নেই। আবির তো এমন, আর হারবেলের আবিরগুলো খুব ভালো। এতে দেখলাম এই আবিরটা না হাতে নিলাম, নিয়ে একদম ধুলাম, সঙ্গে সঙ্গে চলে গেল। কোনো মানে লাগানোর ব্যাপারে যে লাল লেগে আছে গোলাপি লেগে আছে সেটা একদমই নেই। তো চলো আমি এখন একটু বসবো খেতে, তোমাদের সাথে শেয়ার করব কি কি আজকে আমাদের মেনু হয়েছে সেটা তোমাদের দেখাবো। আজকে দোলে রান্না বান্না সেটা তোমাদেরকে বলেইছি আমি, একদম মানে ঘরোয়া টাইপের রান্না, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো নিম পাতা ভাজা, শসা, লেবু। এবার নিম পাতা ভাজা খাবো। আগে নিম পাতাটা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার নিম পাতা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব ঢেঁড়স, ঢেঁড়স কুমড়ো ভাজা, দারুণ লাগে জানো, আমার সবথেকে প্রিয় খাবার ঢেঁড়স কুমড়ো ভাজা। এরপরে কি হবে সেটা তোমাদের দেখাবো। হ্যাঁ রেখে দাও। দেখো বন্ধুরা, আমি লেবু নিয়ে নিই। আমি লেবু প্রতিদিন আমার খাওয়ার পাতে একটা করে লেবু দরকার। লেবুটা আমার সবথেকে প্রিয়। আর শশাটা, এটা আমিও খাই ও খায়, দুজনেই খাই আমরা। দেখো এবার আমার ঢ্যাঁড়স কুমড়ো খাওয়া হয়ে গেল। এবার আমি নিচ্ছি ডাঁটার তরকারি, সজনে ডাঁটার তরকারি। সজনে ডাঁটার তরকারিটা কিন্তু কালকের তরকারি ছিল এটা, সজনে ডাঁটা, সেটা আমি গরম করে নিয়েছি। ও একটু খাচ্ছে, আমি একটু খাচ্ছি, দুজনে মিলে। তো চলো এটাও খেয়ে নিই, এরপরে কি আছে তোমরা দেখতে পারবে। দেখো এবার নেব আমি লাউয়ের তরকারি। এই লাউয়ের তরকারি নিলাম, একদম অল্প করে নেব। এই ব্যাস, এটা মাছ দিয়ে দিয়ে দেবো চামচটা। লাউয়ের তরকারি তো, লাউটা খাওয়া তো খুবই ভালো। আমাদের বাড়িতে তো জানো প্রতিদিনই লাউ হয়, মানে একদিনও বাদ নেই। লাউ পেঁপে এগুলো আমাদের একদম মাস্ট, এগুলো হবেই। আর এই লাউ তো তোমার শরীরের জন্য খুব উপকার। এখন তো গরমকাল আসছে, আমরা গরমকাল কেন, আমরা 12 মাসই লাউ খাই, 12 মাসই আমাদের লাউ চলে। খুব ভালোবাসি আমরা লাউ খেতে।
লাউ খাওয়াও তো ভালো। এখন তো লাউ তোমার গরমকালে ভালোই পাওয়া যাবে, এখন তো গরমকালে বেশি খায় লোকেরা। তা আমরাও তো গরমকাল বলো, শীতকাল বলো, বর্ষাকাল বলো, সবসময় লাউ। লাউ আর পেঁপে তো দুটো মাস্ট, এই দুটো আমাদের তো একদমই মানে প্রতিদিনই তো দেখো আমাদের ব্লকে লাউটা আমি করি। আর লাউ খেতে ভীষণ ভালোবাসি আমরা, আমাদের বাড়িতে লাউটা একদম মানে হবেই, এটা সবাই ভালোবাসে, ও তো ভালোবাসে, আমিও ভালোবাসি, দুজনেই ভালোবাসি আমরা। এবার একদম লাস্টের খাবার কি আছে এটা বলো তোমরা, একদম ভাবো তো এটা কি হতে পারে, কি আছে। এবার আমি আস্তে আস্তে করে তুলবো, কি লাস্টের খাবারটা একদম সব তো হয়ে গেল, লাস্টে কি আছে তোমরা বলো, লাস্টে কি দিয়ে খাবো, কি আছে এর মধ্যে? মাছ আছে, মাংস আছে, কি আছে, মানে আরও তো হতো ডিম আছে, কি আছে তোমরাও একদম ভাবো কি আছে বলো তো। দেখো মাছ, আর আমার একদম পাবদা মাছ, দেখো এই ঢাললাম পাবদা মাছ আজকে একদম পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করা হয়েছে, একদম সুন্দর করে ঝোল করেছি, একদম বেশি মানে খুব একটা ঝোল রাখিনি, একদম যতটা লাগে প্রয়োজন ততটাই করেছি। পাবদা মাছ আজকে কোনো মাংস ফাংস নেই আমাদের বাড়িতে। দোলে তো ভাবতে পারো দিদিরা আজকে মাংস কেন খেলো না, এই যে মাংস কেন করিনি বলো তো, মাংসটা আমাদের বাড়িতে খুব একটা তো আসে না খুব একটা। ওকে বলেছিলাম তুমি যদি মাংস খাও তোমায় করে, বললো না আমি খেতাম না আজকে মাংস, আমার মানে ভাল লাগে না খুব একটা, যে মাছটা আমি বেশি পছন্দ করি, যে কোনো মাছ। তো বললো তাহলে ঠিক আছে পাবদা মাছটা নিয়ে আসি, তাহলে সেটাই করো। তাই বললাম ঠিক আছে তাই করছি। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুদের, দেখো আজকে বেরোবো ভাবলাম, তো ও বললো আজকে বেরিও না বেকার, ওইখানে যে সকালবেলা মেলা বসছিল সেটা এখন বসছে না। এটা অন্ধকার কেন বলছি, আমি লাইটটা জ্বালাই দাঁড়াও, একটা জিনিস আনতে গেছে। এখানে যে বলেছিলাম তোমাদের মণিমেলা বসে, সেটা এখানে বসেনি, সকালবেলার দিকে বসছিল, এখন বসেনি। তো সেই জন্যে আমি আর গেলাম না, ও বললো বেকার গিয়ে লাভ নেই, যাবে এখন তো ফাঁকা হয়ে গেছে। সকালবেলার দিকে দোল ফোল খেলা হচ্ছিলো, তখন ওই মানে মেলা মানে কি ওই হোলি খেলার একটা হয় না, সবাই সব নাচে গান টান হয়, সেই সবই আর কি। তাই আমি বললাম তাহলে আর বেকার গিয়ে কি হবে। তা এখন আমি এই দাঁড়িয়ে আছি, একটা জিনিস ও দোকান থেকে আনতে গেছে, সেটা এখন দেবে। তা কি দেবে কি করব সেটা তোমাদের সাথে বিকালে সন্ধ্যাবেলা একটা কিছু করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ও আনতে গেছে, দোকান থেকে আনুক। ওই এইটা নিয়ে এলে বড়টা তো ঠিক আছে, ভালো এখন করছি পেঁয়াজি। দেখো এর মধ্যে বেসন, একটু হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব নিয়ে নিয়েছি, নুন একটু নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মাখবো। এখন একটু গরম গরম পেঁয়াজি করব সন্ধ্যাবেলা। দোলের স্পেশাল আজকে বিকালবেলা আমাদের একটা পেঁয়াজি করে এখন খাবো গরম গরম। দেখো বেসন কাঁচা লঙ্কা দিয়ে একদম ভালো করে মেখে কড়াইতে সরষের তেল দিয়েছি। এই তো বসিয়েছি, এখন সবে বসিয়েছি, দাঁড়াও হবে তো, একটু টাইম তো লাগবে। দিয়ে দিলাম এখন, একদম মচমচে হয়েছে জানো তো, দারুণ হয়েছে খেতে। গরম গরম খাবে ভালো লাগে। দেখো গরম গরম পেঁয়াজি হয়ে গেল আমার পেঁয়াজি। দেখো গরম গরম খাবে তো,
হ্যাঁ, এই তো যাচ্ছি।
হয়ে গেছে একদম একদম গরম গরম পেঁয়াজি রেডি। আজকে কোনো জায়গায় রুটি পাওয়া যাচ্ছে না বন্ধুরা, সেই কোথা থেকে এরই রুটি নিয়ে এলো, কি করা যাবে, আজকে তো দোলের সব বন্ধ। তো চলো আমাদের এখন গরম গরম পেঁয়াজি আমরা খাই, এনজয় করি। তোমরা হোলির কিছু বানিয়ে এনজয় করো, বাড়িতে খাও। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গরম শুরু হয়ে গেল রান্নাঘরে, এখন দাঁড়ানো যাচ্ছে না এত গরম। তো চলো সবাইকে ভালো বলছি, হ্যাপি হোলি আবার রিপিট করে বললাম আবার তোমাদেরকে। সব ভালোভাবে থাকো, খাওয়া দাওয়া করো, ভালোভাবে ঘুমাও, কেন আজকে তোমরা অনেক রং ফং খেলেছো, সবাই টায়ার্ড আছো। ঠিক আছে, কালকে আবার দেখা হচ্ছে, সবাইকে গুড নাইট বলছি।